হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আমি মমতা, আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ব্লগটা একদম সকাল সকাল শুরু করছি। আজ আমার নাইট অফ, মানে এই তিন দিন নাইট ডিউটি করার পর আজকের দিনটা আমি ছুটি পেয়েছি। আর আজ আবার একটা বিশেষ দিনও আছে, তাই ভাবছি আজ দিনটা সোনারপুরে থেকে ওই দিনটাকে সেলিব্রেট করব। তাই আমি এখন চলে এসেছি ক্যানিং স্টেশনে। আটটা তেত্রিশের এই লেডিস স্পেশালটা ধরে আমি পৌঁছাবো সোনারপুরে। সোনারপুরে একটু কেনাকাটাও আছে। আজকে সারাদিনটা কেমন কি কাটাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
এমনি ওই গোলাপগুলো কত করে?
ওটা পঁয়তাল্লিশ টাকা।
ওগুলো কি গোলাপ? ব্যাঙ্গাল।
ওটা ব্যাঙ্গালোর গোলাপ।
এই এইগুলো কুড়ি টাকা করে নেবে কাকিমা?
তো দাম বেশি, কটা নেবে?
নিয়ে তাহলে ওই বোকে মতো করবো, ওই থোকা মতো, থোকা মতো বেঁধে দেবে?
না না না, সে দিচ্ছি, বেঁধে দিলে আর দশ টাকা লাগবে।
তা দাও
এর সঙ্গে সাদা দিয়ে একটা মাঝখানে ভালো লাগবে।
দাও।
একদম শুরুতেই আপনাদেরকে বললাম না, আজ একটা বিশেষ দিন। আর বিশেষ দিন সেই কারণে, কারণ আজকের ডেটটা হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি। আর এই দিনটা আমাদের কাছে দু রকমভাবে পরিচিত। একদিকে যেমন ব্ল্যাক ডে, অন্যদিকে আবার ভালোবাসার দিন, মানে ভ্যালেন্টাইন্স ডে। আর বিয়ের পর যেহেতু এটা আমার প্রথম ভ্যালেন্টাইন্স ডে, আবার ছুটিও পেয়েছি, তাই ভাবছি আজকের দিনটাকে একটুখানি সেলিব্রেট করব। এখন আমি বাড়িতে পুরোপুরি একা, বোন সকাল সকাল অফিসে বেরিয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি ঘরের কাজকর্ম সেরে স্নানও করে নিয়েছি, একটুখানি রেস্ট নিয়ে নেব, তারপরে সন্ধ্যাবেলা থেকে সবটাই শুরু করব। আর সব কিছু আমি আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। এখন বাজে রাত্রি আটটা। রাতের খাবার রান্নার জন্য আমি কিচেনে চলে এসেছি। আর দুপুরবেলা ভেবেছিলাম একটুখানি ঘুমোবো, কিন্তু অনেক দিন দেখলাম আপনাদের সাথে কোনো বড় ব্লগ শেয়ার করা হয়নি, তাই সেগুলো এডিট করতে করতে ঘুমই আর হয়নি। তারপরে আবার বুড়িও এসছে, আমাদের দুজনের একটুখানি কাজ ছিল, সেইগুলো করতে করতে কখন যে রাত্রি আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। আর এখন যদি আমি রান্না না শুরু করি তাহলে Subhasis আসার আগে আমি কোনো কিছুই কমপ্লিট করতে পারবো না। তো যাই হোক, আজকে ডিনারে আমি রান্না করছি Subhasis এর পছন্দের কড়াইশুটির কচুরি আর চিকেনের একটা স্পেশাল রেসিপি। এমনি চিকেনের রেসিপি খুব একটাও ভালো খায় না, স্পেশাল কিছু বানিয়ে দিলে খুব ভালো খায় দেখেছি। তাই ট্রেনে আসতে আসতে আমি চিকেনের এই রেসিপিটা শিখে নিয়েছি। আজ বানাবো আফগানি চিকেন। জীবনের প্রথমবার আমি এই রেসিপিটা ট্রাই করছি। আর যা যা উপকরণ লাগবে সবটাই কিনে নিয়ে এসে এখন চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। আর ওইদিকে আবার কড়াইশুটির পুরো আমার রেডি। তো এইগুলো রেডি করে রাখবো, এবার চলে যাব আমি ডেকোরেশন করতে।
চলছে এখন ডেকোরেশন, এসছে আমাকে হেল্প করতে, কিন্তু কিভাবে করবো আমি বুঝতে পারছি না। ফ্যানের সাথে বাঁধবো এটাকে, জানিস তো, ফ্যানের সাথে বেশি বেশি কাবানা মতো বানাবো।
হবে না? ভালো লাগছে না? জিনিসটা কি উল্টো হয়ে গেছে রে? ওই দিক থেকে এটা দিতে হতো বলতো আমাকে একটুখানি।
আজকের ডেকোরেশনটা ভেবেছিলাম রেড কালারের থিমের উপরে করব, তাই অনেক খুঁজে খুঁজে অ্যামাজন থেকে এই রেড কালারের নেটের কাপড়টা অর্ডার করেছি, আর সাথে অর্ডার করেছি হার্ট শেপের রেড কালারের বেলুন। তো সেগুলো দিয়েই এখন ডেকোরেশন করছি।
নে গোলাপ করো।
এইখানটাতে বসার জন্য রাখতে হবে। এইখানটা একটা আমার আর ওর ধর এই জায়গাটায় করি।
তো সকালবেলা যখন ওর জন্য একটা ফুলের বোকে কিনছিলাম তখনই কয়েকটা গোলাপ ফুলও কিনে নিয়ে এসেছি। তো সেখান থেকেই পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে আমি আর বুড়ি মিলেই বেডের ওপরটা একটা হার্ট শেপে ড্র করার চেষ্টা করছি।
এই সাইডে থাকবে?
না না, সরিয়ে নেবো, ফ্যানের উপরে দেবো, দিয়ে ফ্যানটা চালিয়ে দেবো।
এ না, ফ্যানের উপর দিয়ে চালিয়ে তাই বল।
এই ফ্যান না, ওই পাশে।
তারপর ঘরে একটা রাইস ছিল, সেটা দিয়ে একটু ওপর থেকে ডেকোরেশন করে দিয়েছি। তো চলুন ফাইনাল ডেকোরেশনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
চলে যাচ্ছে, টাটা বাই বাই করে। ঠিক আছে, সাবধানে যাস।
তো বুড়িকে যখন এগিয়ে দিয়ে আমি বাড়িতে আসি তখন বাজে সাড়ে নটা। আর খুব তাড়াতাড়ি আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ বেশিক্ষণ সময় আমার হাতে নেই। দশটা পনেরো কুড়ি নাগাদ থেকেই সবাই বাড়িতে ঢোকা শুরু করে দেবে, মানে সবাই বলতে আমার বোন আর Subhasis চলে আসবে। তা আমি ভেবেছি ওরা বাড়িতে ঢোকার আগেই সব কিছু আমি কমপ্লিট রাখবো। তো এইদিকে একদিকে চিকেনটাকে ফ্রাই করে আর অন্যদিকে ময়দাটাকে মেখে এখন আমি ঘরটাকে ভালো করে ক্যান্ডেল দিয়ে ডেকোরেট করতে এসেছি। তো এই ঘরটাতে ভালো করে ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করে দেওয়ার পরে আবার ওই বাকি যে গোলাপ ফুলের পাপড়িগুলো বাঁচিয়ে রেখেছি সেইগুলো আবার একটুখানি ফ্যানের উপরে রেখে দেবো। আর ও আসবে যখন তখন ওর উপরে ফ্যান দিয়ে গোলাপ ফুলের পাপড়ি ছড়াবো বলে ভেবেছি। আর এই যে ক্যান্ডেলগুলো এখন আমি সাজাচ্ছি এগুলোও আমি অ্যামাজন থেকে নিয়েছি। এগুলো একটা ফ্রেগনেন্স ক্যান্ডেল, খুব সুন্দর গন্ধ হয়ে গেছে ঘরটা। তো চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসাচ্ছি কড়াইশুটির কচুরি। আর কচুরি ভাজা শুরু করতেই আমার বোনও এসে হাজির হয়েছে। এইবার বোন চলে এসেছে অ্যাকচুয়ালি অফিস থেকে, আর আমার সাথে সাথে ভয়ও বাড়ছে কারণ Subhasis না এসে পড়ে। আমি ভেবেছি যে ও যখন ডিনার করতে বসবে তখনই আমি এটা দিয়ে ওকে সারপ্রাইজ করবো, কারণ ও খুব পছন্দ করে কড়াইশুটির কচুরি।
আমি কি একটু বেলে হেল্প করে দেবো?
না।
ও করবো না সবই? আচ্ছা ঠিক আছে, আজকে আমার রেস্ট করার পালা।
তো কিছুক্ষণ আগেই আমি কড়াইশুটির কচুরি বানানো কমপ্লিট করেছি, মানে অল টোটাল রান্না আমার কমপ্লিট। আর বাইকের আওয়াজ পেয়ে গিয়ে দেখি Subhasis এসছে। তো গিয়ে আমি চাবিটা খুলে দিলাম আর ফোনটা ধরিয়ে দিয়ে গেছি আমার বোনের হাতে।
আইসু আইসু।
সত্যি নিয়ে যাবে না কোথাও? আগেরবার মনে আছে তো কোথায় গেছিলাম?
অনেক রাতে গেছিলাম।
হ্যাঁ, অনেক রাতেই আমরা গেছিলাম। আজকেও চলো এরকম রাতে।
এই শোন, আমি একটা কথা বলছি যে আমি যদি
কাশ্মীর না যাই,
না কাশ্মীর যেতে পারবো কিনা আমি জানি না, that's why
এই ডায়লগ।
সিরিয়াসলি বলছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর করতে হবে, অনেক হয়ে গেছে।
না এন্ট্রি
ওই পাশে রাখো, ওই পাশে ব্যাগ রাখো।
ওদিকে যাবো, ওই ঘরেই তো যেতে হবে।
তাই কিছু রিয়াকশন দেবে না ও।
অপেক্ষায় আছি। কড়াই পুড়িয়ে, লোকে হাত পুড়িয়ে করে, উনি কড়াই পুড়িয়ে রান্না করেছেন।
চ,
আরে ব্যাগটা ওখানে রাখো।
পাখা চালাও। বিয়ে ঠিক কি
আমি সারপ্রাইজ সো মাচ,
এই ঘরে যাবো?
Happy Valentine's Day.
আমি সো মাচ সারপ্রাইজড হয়ে গেছি। এইসব কি?
ওখানে উঠলো অত উপরে।
হ্যাঁ, আমি জানতামই না।
ফ্রাইড রাইস হচ্ছে নাকি?
না,
পোলাও ঘি দিয়ে তো ভাতটা ভেজেছিস, গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, তুমি কিছু জানোই না, তুমি কিছু জানোই না।
সবই সব
ক্যামেরার দিকে রিয়াকশনটা ক্যামেরার দিকে দাও।
এই দিকে দাও রিঅ্যাকশন।
কি করেছে এটা? এত কিছু করার
চুলটা একটু সেট করো, তুমি বাইরে হেলমেটে চুলটা ঠিক হয়নি, সেট করো।
বসে গেছে।
Come on baby, come on.
তুই কি তোর অফিস কাচারি ছিল না কিছু?
আমি আমি এখন ফিরেছি বাবা।
ও একা করেছে?
হ্যাঁ, ইয়েস, আমার এখানে কোনো ভ্যালেন্টাইন নেই, আমার কোনো এফর্ট নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও my goodness, মরে যাই মরে যাই সব দেখে।
আমি ফুল কিনবো ভেবেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি।
আমি জানতাম অ্যাজ ইউজুয়াল।
এরকমই হয়, এরকমই হয়।
মা একজন দিলেই হবে।
একজন দিলেই হবে, আমি তোকে দিই।
আচ্ছা ঠিক আছে,
বড়দি বড়দি,
হাঁটু গেড়ে বসো।
সবাই চোখ সার্থক করার জন্য আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে আমি ডেকোরেশন দেখাই।
ফাটাফাটি করে দিয়েছে ভাই। এভাবেই শোবো আজকে মশারি।
না না, বেডশিটটা তুলে এসো, নাহলে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, হাত ব্যথা হয়ে যাবে দাগ তুলতে তুলতে।
ও এই এইটার জন্য বলছিস? এই এত সুন্দর করে কি করে বানাতে পারলি? একটা ছবি তুলে নি।
ছবি তুলেছি।
হ্যাঁ, ফাটাফাটি বানিয়েছিস।
এক্সপেকটেশন লেভেলের বাইরে ছিল,
হ্যাঁ,
ভাবতে পারিনি যে এরকম একটা সারপ্রাইজ ওয়েট করছে।
কিছু একটা হতে পারে বা কিছু।
মানে ভেবেছি কিছু একটা হবে, কিন্তু এরকম আশাই করিনি।
হ্যাঁ, কেক ফেক থাকবে।
বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ মানে একদম বাবা।
হেভি বুদ্ধি লাগিয়েছিস সব। এই এই তুই আমাকে একটা সত্যি কথা বলতো, তুই চেয়ারটাকে খাটে তুলেছিলিস? তাহলে
আমি লাভ মেরে মেরে হচ্ছে, সব ভিডিও নিয়ে আছে ব্লগে, দেখবে।
বাপরে, পাখায় এটা জড়িয়েছিস লাফ মেরে মেরে।
কোনো চেয়ার মেয়ার তুলিনি, এরকম করে ফেলে দিয়েছি ছুঁড়ে।
ছুঁড়ে ফেলেছে, ছুঁড়ে টেনেছে।
এ সাবাস,
তুই দেখ তোর বউয়ের রেকর্ডটা কি দেখ।
বিরাট ব্যাপার ভাই, আমি তো কিছু করে উঠতে পারলাম না।
এইটাই তো আমি শুনতে চাইছিলাম। আর ওখানে চলো ফটো তুলবে।
ওই ভেতরে বসতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক ভালো গিফট।
যাও যাও বসো, ছবি তোলো, আমি ছবি তুলে দিচ্ছি, যাও যাও বসো বসো বসো।
চশমা কই আমার?
ওই ঘরে, ওই ঘরে,
কেন দেখতে পাচ্ছিস না?
না
ওই ঘরে চেয়ারের উপরে মনে হয়।
বিরাট ব্যাপার। আরে আজকে রাত্রিবেলা এগুলো।
এই কেমন কথা?
হ্যাঁ, আর সিঁদুর তুই পরে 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 এই জায়গাটা লাল হয়ে যাবে একটা টাইমে।
ভালো লাগছে খেলাটা।
বিশাল হয়েছে ভাই, তো মানে ভাবা যায় না এরকম কিছু হতে পারে বলে।
বুড়িও আমাকে একটু একটু হেল্প করে দিচ্ছে,
সে তো জানি, তাই বলছি তোরা প্র্যাকটিস করতে, মেকআপ প্র্যাকটিস না করে এইটাকে এইসব করেছিস।
কিন্তু আইডিয়াটা আমার, ছুঁড়ে ফেলে দিয়েছি আমি।
হ্যাঁ,
ও একটু বেলুনটা ফুলিয়ে দিয়েছে আমাকে, আমি তখন রান্নাতে ব্যস্ত ছিলাম তো সেই জন্য।
আর রান্নাটা কি হয়েছে?
ওটা সারপ্রাইজ, ওটা খাবার টেবিল হবে, সব কি এখানেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ঘি ঘি দিয়ে যে ভাতটা ভাজা হয়েছে এটুকু তো আমি জানি।
না না
আজকে সেটা না হয়,
দেখ ঘিয়ের তো কিছু না কিছু তো ঘিয়ের ঘি দিয়ে কিছু
না না
আজকে ঘি মোটে আমি ছোঁয়াইনি রান্না,
না, সাদা তেল, রিফাইন তেলের গন্ধ পাচ্ছ।
গন্ধ পাচ্ছি আমি।
ঘি মোটে আমি কোনো কিছুতে দেইনি।
ঠিক আছে,
তুমি এই খাদ্যরসিক, তুমি এই খাবার
কালকে টিফিনে কি আমি নিয়ে যেতে পারবো? পারবো আমি টিফিনে নিয়ে যেতে পারবো?
বেঁচে থাকলে নিয়ে যেতে পারবে। তুমি দেখাচ্ছ কেন মেনুটা? মেনুটা দেখলে কেন? সারপ্রাইজ দিলাম
আরে বাবা দেখবো না। এই শোন, আমার একটা করে কার্ড রাখবি।
তোমার জন্য, কিছু সারপ্রাইজ দেওয়া যায় না। কি Subhashis Mukherjee Standard Chartered Bank, আমি কি করব?
নে নে টুম্পা,
তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। শুভাশিস ফ্রেশ হয়ে চলে এসেছে, টুম্পাও ফ্রেশ হয়ে এসছে। আর যেহেতু আজকে ওর পছন্দের খাবার রান্না করা হয়েছে, তাই ওর খিদেটাও নাকি আজকে বেশিই পেয়ে গেছে। আর ওর দাবি আজকে যেহেতু ভালো খাবার হয়েছে তাই আজকে নতুন লাউপালা সেটে ও খাবে। তো নিজেই আবার আমাদের তিনজনের জন্য সেই থালা বের করতে এসেছে। কতগুলো বের করছো? তিনটে তো বের করবে, চারটে বার করছো।
তিনটেই তো বার করছি।
শনিবার।
আমরা সকালে যাবো, সকালবেলা সাতটার মধ্যে ট্রেন
আস্তে আস্তে আস্তে।
তাই বলে
ধরে।
চারটে বের করনি?
চারটে কেন, তিনটে
তো সেই জন্য দাদা বললো দাদা তো শুক্রবার দিন রাতে চলে আসবে, তো শুক্রবার দিন রাতে খাবে কিনা
ঠিক আছে, thank you.
আগের থেকে বলে দে তাহলে। তাহলে আর কোথাও যাবো না।
মেহেদি থাকবে না তো?
মেয়ের দিকে ভিডিও কল করে নেবো।
হ্যাঁ রে, মেসি রান্নাটা তোর খুব ভালো হয়।
হ্যাঁ অমনি তাহলে ভিডিও কল করার কথা বলতাম না বাবা আমি। তুই এখানে থাকা যা, ভিডিও কলে থাকা তাই। শুভ এটা করো না, শুভ ওটা করো না।
চামচ নিয়ে আয় না একটা।
হ্যাঁ ঠিক আছে।
চামচ বলে
বাথরুমে লাইট বন্ধ করে না ছেলেটা। কে বানিয়েছে?
তুই বানিয়েছিস তো, আমি জানি।
তো আজ এইটুকুই, ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Valentine's Day dinner.
Thank you.